এবার আমরা যে আমলটা শিখবো এটার নাম আয়াতুল কুরসি বলেন কি নাম আয়াতুল কুরসি মন দিয়ে শুনবো এই আয়াতুল কুরসির ব্যাপারে ছয়টা কথা বলবো বলেন সবাই কয়টা এক নাম্বার আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত দুই নাম্বার আয়াতুল কুরসি কোরআনের প্রধান আয়াত তিন নাম্বার আয়াতুল কুরসির জিব্বা আছে দুইটা ঠোঁট আছে চার নাম্বার আয়াতুল কুরসির তফসির সংক্ষিপ্ত পাঁচ নাম্বার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এবং এক চোরের সাথে বুখারীর বর্ণনা থেকে আমরা প্রমাণ করব একটা ঘটনা ঘটছে চোর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হুকে আয়াতুল কুরসির আমল শিক্ষা দিছে ছয় নাম্বার ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ার কি লাভ এই ছয়টা অংশ শেষ হবে হুজুর ইনশাল্লাহ এসে যাবেন আলোচনা শুরু করবে আল্লাহ আমাদের সকলকে ধৈর্যের সাথে আলোচনাগুলো শোনা বলা আমল করার তৌফিক দান করেন আয়াতুল কুরসি এক নাম্বার কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত আবু দাব শরীফ হাদিস নাম্বাৰচুদ্দশু শাহি নম্বৰ হাদিস এ হাদীসের বর্ণনা করী উবৈ ইব্ন কাব আন কল উবাই কাব থেকে আল্লাহ নবী বলেম আবল মুজীদ আইয়ো আয়াতিন উবাই ইবনে আল্লাহ নবী বললেন উবাই কুরআনের সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত তোমার সাথে কোনটা আমাকে একটু বলো উবাই ইবনে জবাব দেয় আল্লাহু ওয়া রাসূলুহু আলাম এই প্রশ্নের জবাব আল্লাহ আর তার নবী ভালো জানেন জবাব দেন আবার আল্লাহ নবী বললেন আবাল মুনজিব আইয়াতিন মাকা মিন কিতাবিল্লাহি আজব হে উবাই বলো তোমার সাথে কুরআনের সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত কোনটা হজরতি উব্বাহ এবার চিন্তা করলেন প্রথমবার তো আল্লাহ নবী ভালো জানেন এরপরেও যখন আল্লাহ নবী আমাকে প্রশ্ন করলেন আমি গবেষণা করে একটা জবাব দিয়ে দেই উস্তাদ ছাত্রের রেশ্ন করছে প্রথমবার করার পর বলছে আল্লাহ ভালো জানে রসুল ভালো জানে আমার প্রশ্ন করছে উবাই বলো কোনটা হজরতি উবাই চিন্তা ভাবনা করে বললেন আল্লাহ কুলা ইলাহা ইল্লাহ কুয়াল্ হাইকুল হইয়ুম ইয়া রসুল আল্লাহ আমার কাছে মনে হয় আয়াতুল আয়াতুল এটাই কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত বলে মনে হয় এবার নবীজি দেখেন কি করছে ওবাইব বলেন আল্লা নবী যখন আমার মুখে শুনলেন আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত আমি যখন বললাম দরবাফি সদ্রি আল্লাহ আমার বুকে এইভাবে মৃদু আঘাত করলেন মানে এ তাকান সাবাস সাবাস হ্যাঁ তুমি ঠিক বলছো সুবাহান আল্লাহ এইভাবে সাবাস সাবাস বলছো হ্যাঁ তুমি সঠিক বলছো ভাই এই যে তুমি জবাবটা দিলে আয়াতুল করছি এটা সঠিক নবীজি শেষে দোয়া করলেন লিয়াহনি লাকা আবাল মঞ্জিদ আল এল উবাই তোমার এলেম যেন তোমার জন্য আনন্দের কারণ হয়ে যায় তোমার বিদ্যা এটা যেন তোমার জন্য আনন্দের কারণ হয় ভাই তোমার যে জ্ঞান আমি দেখলাম মাশাল্লাহ তুমি গবেষণা করে বলে দিয়েছো আয়াতুল কুরসি সাবাস তোমার জবাব ঠিক আছে আয়াতুল করসি কোরআনের মর্যাদাপূর্ণ আয়াত দুই নম্বর আয়াতুল কুরসি কোরআনের প্রধান আয়াত প্রমাণ তিরমিজি শরীফ দুই হাজার আটশো আটাত্তর নম্বর হাদিস আঠাশশো আটাত্তর নম্বর হাদিস আন আমি আল্লাহ আলা আন কল কল আরসুল্লাহি আলাহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা আল্লাহ নবী বলেন লিকুল্লি শাই ইনসানাম প্রত্যেকটা জিনিসের একটা সর্বোচ্চ চূরাস চূড়া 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 বুঝেন তো একদম উপরে সর্বোচ্চ চূড়া ওয়াস সালাম আল কোরআন সূরাতুল বাকরা কোরআনের সর্বোচ্চ চূড়ার নাম হলো সূরায়ে বাকরা কোরআনের সর্বোচ্চ সূরার নাম না কিন্তু কোরআনের সর্বোচ্চ চূড়ার নাম সূরায়ে বাকার এইটা ঠিক সবচেয়ে বেশি আয়াত সংখ্যাও সূরায়ে বাকরাতে এখন আসেন ফিহা আয়াতুন আল্লাহ নবী বলেন সূরা বাকারার মধ্যে একটা আয়াত আছে হিয়া আইল কুরআন হিয়া আয়াতুল কুরসি এই আয়াতটা হলো কোরআনের সবচেয়ে প্রধান আয়াত আয়াতের নাম হলো আয়াতুল কুরসি তাহলে কোরআনের প্রধান আয়াত আয়াতুল কুরসি কোরআনের শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ আয়াতের নাম আয়াতুল কুরসি তিন নাম্বার আলোচনা আয়াতুল কুরসির জিব্বা আছে ঠোঁট আছে একটা কিতাব আছে নাম মাজমাউয যাওয়ায়েদ ইমাম হাইসামি রহমাতুল্লাহি আলাইহি লেখা 6 নম্বর খন্ড 324 নম্বর পৃষ্ঠা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা বর্ণনা قال الرسول الله صلى الله আল্লাহ নবী বলেন ইন্না লাহা লিসানা নবীজি বলেন ইন্না লাহা আয়াতুল কুরসি লিসানা নবী বলেন আয়াতুল কুরসির একটা জবান আছে জিব্বাস আছে ওয়া দুইটা ঠোঁট আছে আয়াতুল কুরসির জিব্বাস দুইটা ঠোঁট সুবাহান আল্লাহ আয়াতুল কুরসির জিব্বাস দুইটা ঠোঁট আছে এবার আল্লাহ নবী বলেন তো কদ্দিসুল মালিক আনসাকিল আর আর কাছে আয়াতুল কুরসি সদা সর্বদা আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা করে আয়াতুল কুরসির জিব্বা আছে দুইটা ঠোঁট আছে আর কাছে থাইকা সদা সর্বদা আল্লাহর পবিত্রতা বর্ণনা করে ভাইও কিছু মনে করবেন না আলেমরা ছাড়া অন্য কারা কারা আয়াতুল কুরসিটা পারেন মাশাআল্লাহ হাত নামান সবাই শিখে নিন আল্লাহ তৌফিক দান করেন আয়াতুল গুরশিদ আল্লাহ সবাইকে শিখে নেওয়ার তফিক দান করেন চার নাম্বার আয়াতুল কুরশিদ তাফসিল সংক্ষিপ্ত তাফসিল শোনেন আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ্যুল ফাইউ আল্লাহ লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই মন্দে শোনেন লা ইলাহা ইল্লাহু এটা হলো কালিমাতুত্তা হিদ একত্ববাদের শব্দ একত্ববাদের বাক্য একত্ববাদের কালিমা এই কালিমাতুত্তা হিদ এটা একত্ববাদের কালিমা মানে তিনি ছাড়া কোন ইলাহ নাই তিনিকে আল্লাহ বলেন তো আবার মন থেকে আওয়াজ দিয়ে বলবেন তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি কে আল্লাহ আচ্ছা আল্লাহ ছাড়া কোন ইলা থাকলে সমস্যা কি আল্লাহ ছাড়া কোনো ইলা থাকলে সমস্যা কি সমস্যা আছে কোথায় আছে এটা আল্লাহ কোরআনে বলছে কি সমস্যা সরে আন আর বাইশ নম্বর আয়াতে সমস্যার কথা আল্লাহ বলছে লৌকা না আল ইহাতুল ইল্লাহ লকুল আল্লাহ বলে আসমান এবং জমিনের মধ্যে আমি ছাড়া যদি আর কোনো ইলাহা থাকতো আসমান জমিন ধ্বংস হয়ে যাইত তাহলে সমস্যা আছে না নাই আল্লাহ বলেন আমি ছাড়া কোনো ইলাহা থাকলে আসমান জমিন ধ্বংস হয়ে যেত ক্ষতির ধরনটা কেমন সূরা মিনুনের এর 91 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া মা কান মাহু মিন ইলা আল্লাহর সাথে কোনো ইলাহ নাই ইজান যদি আল্লাহর সাথে কোনো ইলাহ থাকতো লাগাবা কুল্লু ইলাহিম বিমা ফালাক্বালা আলা বাদুহুম আলা আল্লাহর সাথে কোন ইলাহ যদি থাকত প্রত্যেক ইলাতা তার সৃষ্টি নিয়ে পৃথক হয়ে যাইত এক স্রষ্টা এক স্রষ্টার উপর প্রাধান্য বিস্তার করত। আল্লাহ বলতেন আমি আজকে বৃষ্টি দিব জমিনের ইলাহ বলতো বৃষ্টির প্রয়োজন নাই গাছের ইলাহ বলতো বাতাসের প্রয়োজন নাই সমুদ্রের ইলাহ বলতো মাছ থাকার প্রয়োজন নাই আল্লাহ বলে গবেষণা চালাও চালান উপর বুঝতে পারবা আসমান জমিনের মধ্যে ইলা অন্য কেউ থাকলে সমস্যা হইতো যেহেতু ইলাহ নাই অতএব ইলা একশো জন চোদ্দ জন হবে না ইলা হবে একজন তিনি কে এটাই বুঝাইছে আল্লাহ যদি থাকতো প্রত্যেক ইলা তার সৃষ্টি নিয়ে পৃথক হয়ে যেত বলা আলা আলাবাদ এক ইলা আর এক ইলার উপর প্রাধান্য বিস্তার করত। তাহলে মন প্রাণ উজার করে দিল থেকে বলেন আমাদের ইলাহ একজন তিনি কে এই তিনি আমাদের ইলাহ তাহলে একত্রবাদের বাক্য